বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকেরই 0 views problem. যে সময় ইউটিউব শর্ট ভিডিওকে নিজে প্রমোট করে সেই সময় আপনার ভিডিওতে কেন 0 views থাকবে? আজকে এই ভিডিওতে 0 views সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনাকে জানতে হবে কেন আপনার ভিডিওতে 0 views প্রবলেমটা আসে, এরপরে আপনাকে তার পদক্ষেপ নিতে হবে।
কারণ আপনি যদি নাই জানেন যে কেন আপনার ভিডিওতে 0 views problem হচ্ছে, তাহলে আপনি কি পদক্ষেপ নেবেন আর কি করবেন। সেটিংস ঠিক আছে কিনা, আমাদের এক নাম্বার কাজ আমাদের চ্যানেলের সেটিংসটাকে ঠিক করা। একটা চ্যানেলের সেটিংস আসলেই অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটি নতুন চ্যানেল ক্রিয়েট করার পরে সেই চ্যানেলটা আমি কিভাবে সেটিংস ঠিক করতে হয় মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে একটু সুন্দর করে খেয়াল করুন। আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলাম। আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপে প্রবেশ করবেন না, ওয়াইটি স্টুডিও অ্যাপসে যদি প্রবেশ করেন তাহলে অনেক সেটিংস আছে যেগুলো ওইখানে শো করে না, যেগুলো ওইখানে ফুলফিল করা যায় না। আপনারা যে কোনো একটি ব্রাউজার দিয়ে প্রবেশ করবেন ওয়াইটি স্টুডিওতে। প্রবেশ করার পরে এই সেটিংসগুলো খুঁজে পাবেন। এখানে প্রবেশ করার পরে খুব সুন্দর করে লক্ষ্য করবেন, আমি একটু মার্ক করে দেখিয়ে দিই আপনাদের। এই সেটিংসে ক্লিক করার পরে এরপরে সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, general, channel, upload details, permission, community agreements. এখানে আমাদের প্রথম কাজ চ্যানেল সেটিং। আমরা চ্যানেলে ক্লিক করলাম। এরপরেই বেসিক ইনফো, এখানে কোন কান্ট্রি থেকে আপনি ভিডিও বানাচ্ছেন, কোন দেশ থেকে আপনি ভিডিও তৈরি করছেন, এইখানে সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে থাকবে চ্যানেল কিওয়ার্ড। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এবং অনেকেই বিভিন্ন সময় বলে থাকেন যে সার্চে আমার চ্যানেল আসে না কেন, সার্চ করলে আমার চ্যানেল কেন খুঁজে পাই না। এটাই হলো চ্যানেল খুঁজে না পাওয়ার কারণ, যে এখানে আপনারা কিওয়ার্ড ব্যবহার করেন না। এখানে ঠিকঠাকভাবে আপনাকে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। আপনার চ্যানেল রিলেটেড, আপনার চ্যানেল কি সম্পর্কিত ভিডিও আপনি আপলোড করবেন সেই রিলেটেড এখানে কিওয়ার্ড ব্যবহার করবেন। এর বেশি কিছু এখানে নাই। এরপরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে দেখুন কি কি আছে। এখানে যদি আপনি শিশুদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে কিড সিলেক্ট করবেন, আর যদি শিশুদের জন্য না তৈরি করে থাকেন তাহলে আমি যেভাবে এই মাঝখানেরটা দিয়েছি আপনারাও এটা সিলেক্ট করবেন। অটোমেটিক ক্যাপশন, এইটা দেওয়ার কারণে আপনি যে কথাগুলো বলবেন বাইরের কোনো দর্শক যদি এই ভিডিওটা দেখে তাহলে অটোমেটিকই নিচে তার ভাষায় তার সামনে ট্রান্সলেট করে দিবে, এই ভিডিওটা সে দেখতে পাবে। তার জন্য এখানে এই টিক মার্ক দেওয়াটা জরুরি, খেয়াল করে আপনারাও এখানে এই টিক মার্কটা দিয়ে দেবেন। অ্যাডভার্টাইজমেন্ট, এটা আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে নাই, সমস্যা নেই। ক্লিপস এখানে আমি ফাঁকা রেখেছি, আপনারা চাইলে ক্লিক করতে পারেন, টিক মার্ক দিতে পারেন, না চাইলে দেবেন না, সমস্যা নেই।
থার্ড পার্টি এটা এখানেও কিছু দেওয়ার নাই। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ফিউচার এলিজিবিলিটি, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখুন আমার তিনটাই এনেবল করা আছে, আপনারা খেয়াল করলে আপনাদের চ্যানেলে দেখতে পাবেন এটা এনেবল করা নাই, যার কারণে আপনারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। প্রথমে 1 নাম্বার যেটা আছে এটা নিজে নিজেই এনেবল হয়ে যাবে চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন।
প্রথমে 1 নাম্বার যেটা আছে এটা নিজে নিজেই এনেবল হয়ে যাবে।
দ্বিতীয় নাম্বার, আপনার ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। যদি ফোন নাম্বার ভেরিফাই না করেন 15 মিনিটের উপরে বা 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিটের ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, একাধিক ভিডিও আপলোড করতে পারবেন না, এরকম নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তার জন্য আপনার ফোন নাম্বার ভেরিফাই করতেই হবে। আর ফোন নাম্বার ভেরিফাই যখনই করবেন তখন দ্বিতীয় নাম্বারটা এনেবল হবে। তৃতীয় নাম্বার অ্যাডভান্স ফিচার, এটা কিভাবে এনেবল করবেন? অনেকগুলো পদ্ধতি আছে, তা আমি এতগুলো পদ্ধতি আপনাদের সামনে না নিয়ে এসে আমি শুধুমাত্র একটি সহজ পদ্ধতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে যখন আপনি ক্লিক করবেন, আমি যেহেতু এনেবল করছি তাই আমার সামনে ওইটা আসবে না। আপনার এখানে সামনে ভেরিফাইড যে সিস্টেমটা আসবে তখনই ফেস ভেরিফাইয়ের যে অপশনটা আসবে আপনারা ওইটাই ক্লিক করবেন, ফেস ভেরিফাই করে নেবেন। সর্বোচ্চ 24 ঘন্টা, এর আগেও হয়ে যায়, 24 ঘন্টার ভিতরে এটা এনেবল হয়ে যাবে। তখন ইউটিউবের যে কাজগুলো আপনাকে দিয়েছিল, ইউটিউব যে কাজগুলো করতে বলেছিল সেটা আপনি ফুলফিল করে ফেললেন। এই ফুলফিল করে ফেলার কারণে ইউটিউব আপনার ভিডিওটা মানুষের কাছে বেশি বেশি সাজেস্ট করবে। আর যখন একটা ভিডিও সাজেস্ট করবে, ফর ইউতে যাবে, তখনই তো সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একটি ভিডিও থাম্বনেল সেট করা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি ভিডিওর ভিতর কি রেখেছি থাম্বনেলে যখন আমি দিব, ওইটা দেখে দর্শক বুঝতে পারবে যে এই ভিডিওর মধ্যে এইটা আছে। কারণ আমরা এত বড় সেলিব্রিটি না যে আমাদের দেখেই সারা বিশ্বের মানুষ বুঝে যাবে অমুক আসছে, যে ওর সব কাজ ফেলে আমি ওর ভিডিও দেখব, এটা সম্ভব না। তার জন্য আমি ভিডিওতে যখন ভিডিও আপলোড করব, ওই ভিডিওর ভিতরে কি আছে, কেন মানুষ দেখবে, এটা তাকে আমার বুঝিয়ে দিতে হবে ওই এক লাইন অথবা দুই লাইনের লেখার মাধ্যমে। শর্ট ভিডিওতে থাম্বনেল সেট করা যায় না, এই সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন। কিন্তু আমি বলি এই শর্ট ভিডিওতে থাম্বনেল সেট করা যায়, কিভাবে করতে হয় যদি আপনাদের দরকার হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিও কিভাবে শর্ট ভিডিওতে থাম্বনেল সেট করতে হয় আপনাদেরকে করে দেখিয়ে দিব। আর সবচাইতে বড় কথা যেটা, কন্টিনিউ ভিডিও আপলোড করা, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। অনেকেই কি করেন, 5টা 10টা পর্যন্ত ভিডিও আপলোড করে ফেলেন। এখন দেখেন একটি ভিডিও তৈরি করতে অনেক সময় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টাও সময় লেগে যায়, কিন্তু আপনি 5 মিনিটে একটা ভিডিও রেডি করে ফেলেন। যদি 5 মিনিটে একটা ভিডিও রেডি করে ফেলেন, তাহলে সেই ভিডিওর ভিতরে আপনি কতটুকু নিজের মেধা খাটিয়েছেন। ইউটিউব কেন আপনার ভিডিওটা আরেকজনের কাছে দিবে? আপনি যে 10টা ভিডিও বানাবেন একদিনে, এই 10টার সময় দিয়ে দিনে 2টা ভিডিও না হলে একটা ভিডিও কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করে ইউটিউবে পোস্ট করুন। 1 মাস আপনি এইভাবে কাজ করবেন, আপনার ভিডিও ভাইরাল হতেই হবে। কিওয়ার্ড, চ্যানেলের কিওয়ার্ড এবং ভিডিওতে হ্যাশট্যাগ, এই জিনিসগুলো একটু মেনটেন করে ঠিকঠাকভাবে করতে থাকুন। আপনার কোনটা প্রয়োজন, কোথায় ঠেকে গেছেন কমেন্টে জানিয়ে দিন, আমি সেটার উপরে ভিডিও নিয়ে এসে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।